সম্প্রতি বোলপুর শান্তিনিকেতনে নেশার উপদ্রব যথেষ্টই বেড়েছে। এই মতো পরিস্থিতিতে নেশামুক্তি কেন্দ্রগুলিতে নেশাগ্রস্ত ছেলেদের সংখ্যা প্রায় দিন দিন বেড়েই চলেছে। বল্লভপুরের সমাধান সংস্থায় জামবনির বাসিন্দা মনু হাজরা সম্প্রতি কিছুদিন আগেই তাকে এই নেশামুক্তি কেন্দ্রে ভর্তি করা হয়েছিল। কিন্তু জানা যায়, গতকাল দুপুর 3টে নাগাদ তিনি এই নেশামুক্তি কেন্দ্রের টয়লেটে আত্মহত্যা করেন। পরিবারের অভিযোগ, দুপুর 3টের সময় এই ঘটনা ঘটলে কেন তাদেরকে জানানো হয়নি এবং তড়িঘড়ি পুলিশ কেন মৃতদেহ উদ্ধার করে এবং সিয়ান এক হাসপাতালে পাঠিয়ে দেয় পরিবারকে না জানিয়ে? আমরা জানতেই পারলাম না যে আমাদের ছেলে কিভাবে মারা গেল, সে কি নিজে থেকে আত্মহত্যা করেছে নাকি তাকে মেরে ঝুলিয়ে দেওয়া হয়েছে। এবং আরও অভিযোগ করেন যে পুলিশ 50,000 টাকার বিনিময়ে এই কাজ করেছে। এরকম যাবতীয় বিষয় নিয়ে ক্ষোভ উগরে দেন খোদ শান্তিনিকেতন থানার সামনে পরিবারের লোকজন।
হলো না, তাও লাশ দিয়েছিল থানা থেকে, এটা বড় অন্যায় করে।
জানতে পারলাম, বলছে 3টের সময় মারা গেছে। আমাদের বাড়িতে 7:30টার সময় খবর দিচ্ছে যে মনু হাজরা মারা গেছে। কি করে মরলো? সেন্টারের মধ্যে গলায় দড়ি নিয়ে, গামছা দেওয়া হয়নি, কিছু না। সেন্টারের মেয়ে, একটা মেয়ে গেছিল, ওরা খবর দিয়ে এলো।
আমাদের পাড়ার একটা মেয়ে, তার ছেলে আছে ওই সেন্টারই, সে দেখতে গেছে তার ছেলেকে, সে এসে খবর দিলে, 7টার সময় খবর দিল যে মনু গলায় দড়ি দিয়ে মরে গেছে। সঙ্গে সঙ্গে আমাদের পাড়ার ছেলে মেয়ে সব, মা ছিল না, মা অসুস্থ, মা ওষুধ নিতে হয়েছে ডাক্তারখানায়, মাকে নিয়ে আসা হলো। এইটা দাদা, দাদা পাড়া সব এসেছি। আমরা যখন থানাতে এলাম তখন বলছে যে ঝুলছে, ওখানে মরা ঝুলছে, পুলিশে বলছে। তারপরে খানিক পরে পুলিশে বলছে না, সিএন নিয়ে চলে গেছে।
তোমরা যাবে তখন হবে।
তখন হবে।
আপনারা কি কেউ জানতেন না যে
আমরা বাড়িতে ছিলাম, বাড়িতে হঠাৎ সেন্টার থেকে একজন ফোন করে যে আপনাদের মনু হাজরা মারা গেছে। তো আমরা হঠাৎ করে তো বেরোতে পারিনি সেরকম। তারপর জানা গেলো তো আমাদের পাড়ার প্রতিবেশী সবাই এলো একসঙ্গে এসে, একটা দাদা এসলো, সে বললো সেন্টারে যাও, তোমরা লাশটা নিয়ে এসো। আমরা আমাদের যত বড় দাদা ভাই বোন সবাই আছে, হঠাৎ আমরা থানাতে আসি। থানা থেকে খবর পাই যে লাশ অটোমেটিক সিএনএ নিয়ে চলে গেছে। তো আমরা থানাতে এসে কোনো কিছু আমাদের পুলিশে কোনো কিছু সাহায্য না কিছু কিছুই করছে না। হঠাৎ শুনতে পাই 50,000 টাকা পুলিশে নিয়ে বসে আছে আগে থেকে। আমরা গরিব বলে কি পুলিশে কোনো কিছু আমাদের সাহায্য করবে?